সকল সমস্যার মীমাংসা পেয়ে যাবেন। ধন্যবাদ।
ওরে দেখলেই তুমি চমকে উঠো, দেখলেই তুমি চমকে উঠো, ভিজিয়া যায় তোমার গা। রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও, রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও। দেখলেই তুমি চমকে উঠো, ভিজিয়া যায় তোমার গা। রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও, রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও। বাজান 4 মাস করো দমের সাধন, শান্ত হবে দেহ আর মন। তোমার পাতলা রতি গাঢ় হবে করিলে রসের বিয়ান। বাজান 4 মাস করো দমের সাধন, শান্ত হবে দেহ আর মন। তোমার পাতলা রতি গাঢ় হবে করিলে রসের বিয়ান। তোমার রতি যখন গাঢ় হবে, তোমার রতি যখন হবে গাঢ়, ইচ্ছা মতো বাইতে পারো।
তোমার রতি যখন হবে গাঢ়, ইচ্ছা মতো বাইতে পারো, হরদমে মুর্শিদ নামে জপ। ও, হরদমে মুর্শিদ নামে জপ, যদি ইচ্ছা মতো বাইতে চাও। রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও, রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও।
যাদের রতি পাতলা, দেখবেন তাদের কথাবার্তা, চলাফেরা পাতলা। কোথাও বসলে বেশিক্ষণ বসতে পারে না, মানে যাই কোনো কাজ করে পাতলা কাজ। এক জায়গায় বসবে, ঘন ঘন উঠবে, আবার চলাফেরা পাতলা, কথা বলা পাতলা। কিন্তু যাদের রতি গাঢ়, তাদের কথাবার্তাও গাঢ়। তারা একবার বসলে তারা আর ওঠে না, সারা রাত্রি বসে থাকে। তবে যাদের রতি পাতলা, তারা কখনো স্ত্রী সহবাস করে তারা জয় করতে পারে না, আর রতিকে ধরে রাখতে পারে না। তাই 4 মাস দমের সাধন করে, রসের বিয়ান করে এই রতিকে গাঢ় করতে হবে। রতি যদি গাঢ় হয়, তাহলে আপনি আপনার রতিকে ধরে রাখা সম্ভব।
যখন তুমি নামো তটে, তোমার মন যেন থাকে না ঘাটে, তোমার মায়ের রূপটি রাখো চোখে, আটকে যাবে রতির পথ। বাজান, যখন তুমি নামো তটে, তোমার মন যেন থাকে না ঘাটে, তোমার মায়ের রূপটি চোখে রাখো, আটকে যাবে রতির পথ। তুমি কমাই দেও নিঃশ্বাসের গতি, রতির আর হবে না ক্ষতি।
তুমি কমাইয়া দাও নিঃশ্বাসের গতি, রতির আর হবে না ক্ষতি। নিঃশ্বাস ধরে বন্ধ রাখো, রতি আর জড়বে না পাও। নিঃশ্বাস ধরে বন্ধ রাখো, রতি আর জড়বে না পাও।
রতিকে ধরে রাখার কৌশলে এবার
জেনে নাও,
রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও।
ঘাটে নামার
কিছু আগে স্বরূপ সাধন করা লাগে। বিনয় ভাবে
বায়ো তরি, খাইবে না কামের বাগে। ওরে বাজান,
ঘাটে নামার কিছু আগে স্বরূপ সাধন করা লাগে। বিনয় ভাবে
বায়ো তরি,
খাইবে না কামের বাগে।
মুর্শিদ মইজুদ্দিন কয়, বাবুল সরকার, মানলে কথা ভয় নাই তোমার। ওরে মুর্শিদ মইজুদ্দিন কয়, বাবুল সরকার, মানলে কথা ভয় নাই তোমার। যখন মন চায় বাইবা তরি, যদি উজানেতে যাইতে চাও। যখন মন চায় বাইবা তরি, যদি উজানেতে
যাইতে চাও। রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও, রতিকে ধরে রাখার কৌশলে এবার জেনে নাও।
এখানে গানের ভেতর বলা আছে রসের বিয়ান। এই কথাটা সনাতন ধর্মের ভাষা। তবে রসের বিয়ান কিভাবে করে? আপনি যদি একটা ডেকচিতে দুধ জাল করেন, দেখবেন অনেকক্ষণ জাল দিলে দুধটা বলক পাইরা এটা উপরে উঠে যায়। যদি জাল টান দেন, আবার আস্তে কইরা দুধটা নিচে যায়। আবার জাল দিবেন, আবার বলক উঠবে, আবার জাল টান দিবেন। এইভাবে যদি আপনি আপনার এই ডেকচির দুধ বলকায় নিচে না পড়ে, আস্তে আস্তে জাল দিলে দেখবেন এক সময় দুধটা গাঢ় মোটা হয়ে যায়। আগে বলছি ক্ষীরা, ক্ষীরসা, হ্যাঁ, কিন্তু এরকম হয়ে যায়। যদি গাঢ় হয়ে যায়, তাহলে আর ওই দুধ বলকাইয়া পড়ার কোনো সম্ভাবনা নাই।
দেখলেই তুমি চমকে উঠো, দেখলেই তুমি চমকে উঠো, ভিজিয়া যায় তোমার গা। রতিকে ধরে রাখার কৌশল এবার জেনে নাও, রতিকে ধরে রাখার কৌশল এবার জেনে নাও।